নমস্কার বন্ধুরা, VaktiDarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব দোল পূর্ণিমা মহোৎসব আর গৌর পূর্ণিমা মহোৎসব কবে পালন করতে হবে, holiutsob কবে পড়েছে। এছাড়া জানব শ্রী শ্রী চৈতন্যদেবের মহিমা সম্পর্কে এবং কিভাবে আপনারা সহজ সরল উপায়ে নিজ গৃহে এই gourpurnima মহোৎসব আর দোল পূর্ণিমা উৎসব পালন করবেন, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VaktiDarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। 14ই মার্চ 2025 বাংলার 29শে ফাল্গুন 1431 শুক্রবার, ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি গৌর পূর্ণিমা বা দোল পূর্ণিমা মহোৎসব। দোল পূর্ণিমা সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটি অতি আনন্দের উৎসব। এই উৎসবটি স্থানভেদে holiutsob, দোল পূর্ণিমা উৎসব বা গৌর পূর্ণিমা উৎসব হিসেবে পালিত হয়। তবে holi ও গৌর পূর্ণিমা একই দিনে পালিত হলেও উৎসব দুটি মূলত আলাদা। আনুমানিক 5500 বছর আগে ফাল্গুন মাসের পূর্ণিমায় ব্রজবাসীগণ তাদের প্রাণপ্রিয় পরমেশ্বর শ্রীকৃষ্ণ ও রাধারানীকে বৃন্দাবনে একত্রে পেয়ে সীমাহীন আনন্দে উদ্বেলিত হয়ে একটি উৎসবের আয়োজন করে। সেই উৎসবে তারা রাধারানী ও শ্রীকৃষ্ণকে ফুলের দোলনাতে বসিয়ে মহানন্দে দোল দেন এবং সেই আনন্দ বহুগুণে বর্ধিত হলে তারা রাধাকৃষ্ণের চরণে বিভিন্ন বর্ণের আবির ঢেলে প্রেমানন্দের বহির্প্রকাশ করেন। সেই স্মৃতিকে স্মরণ করে আজও ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে রঙের উৎসব হিসেবে পালিত হয়। 532 বছর পূর্বে ভারতের পশ্চিমবাংলার নদিয়া জেলায় নবদ্বীপের মায়াপুরে 1486 সালের 18ই ফেব্রুয়ারি দোল পূর্ণিমা তিথিতে সন্ধেবেলায় পূর্ণলগ্নে চন্দ্রগ্রহণ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে শ্রী জগন্নাথ মিশ্রের বাড়িতে জন্ম নেন পরমেশ্বর শ্রীকৃষ্ণের মানুষ অবতার শ্রী চৈতন্যদেব। ভক্তদের হৃদয়ে চৈতন্যদেব নিমাই, গৌরাঙ্গ, গৌররায়, গোরা, গৌর, গৌরহরি, শচীনন্দন প্রভৃতি নামে পরিচিত। তার এই আবির্ভাব তিথি গৌরপূর্ণিমা উৎসব হিসেবে একই দিনে পরমানন্দে ও শ্রদ্ধার সাথে পালিত হয়ে থাকে। আর এই বছর অর্থাৎ 2025 সালে রয়েছে চন্দ্রগ্রহণ। এই বছর এই 14ই মার্চ 2025-এ ঘটতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। কিন্তু এই গ্রহণ ভারত ও বাংলাদেশে অদৃশ্য থাকবে। আমেরিকা, পশ্চিম ইউরোপ, পশ্চিম আফ্রিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগরের উত্তর ও দক্ষিণ ভাগে এই গ্রহণ দৃশ্য। যেহেতু পৃথিবীতে এই চন্দ্রগ্রহণ হচ্ছে, সেই কারণে এই বিশেষ সুযোগ গ্রহণ করা উচিত আমাদের। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য অবশ্যই এই ব্রত সকলকে পালন করতে হবে। এবার জানবো আমরা কিভাবে এই ব্রত পালন করব। এই দিন কমপক্ষে চন্দ্রোদয় পর্যন্ত অর্থাৎ সন্ধে পর্যন্ত উপবাস করতে হবে। কিন্তু এই উপবাসের ক্ষেত্রে যারা কৃষ্ণপ্রসাদ ভোজী নন বা যারা নিরামিষ ভোজী নন সেক্ষেত্রে অবশ্যই আগের দিন সংযম এবং পরের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং 14ই মার্চ 2025 শুক্রবার এই গৌর পূর্ণিমার ব্রত পালন করতে হবে। এই দিন সন্ধে পর্যন্ত উপবাস করে সন্ধ্যের পর ফলমূল গ্রহণ করতে পারেন। পরদিন অর্থাৎ 15ই মার্চ 2025 বাংলার 1 চৈত্র 1431 শনিবার সকাল 9টা 48 মিনিটের মধ্যে শ্রী শ্রী গৌর পূর্ণিমা ব্রতের পালন। কিন্তু যাদের পক্ষে সারাদিন নির্জলা উপবাস থাকা সম্ভব নয়, সেক্ষেত্রে তারা সকালে বা দুপুরে ফলমূল আদি গ্রহণ করতে পারেন। এই দিন প্রাতঃ স্নান করে মঙ্গল আরতি, ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করতে হবে। পরিবারের সকলেই এই দিন ভগবানের চরণে তুলসীপত্র ও পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। এই দিনে তুলসীতে জলদান, তুলসী পরিক্রমা ও তুলসী পূজন করবেন। এই দিন বেশি বেশি হরির নাম জপ ও কীর্তন করা উচিত। এছাড়া মহাপ্রভুর আবির্ভাব মহিমা, বাল্যলীলা মহিমা, শ্রী চৈতন্য চরিতামৃত, গীতাপাঠ বা শ্রবণ করতে পারেন। এই দিন যেহেতু দোল উৎসব, সেহেতু অনেকেই এই দিন ভগবানকে আবির নিবেদন করেন। ভগবানের চরণে ও ভগবানের মুখমণ্ডলে এই দিন আবির প্রদান করতে পারেন। কিন্তু এই দিন ভগবানকে অর্পিত করা এই প্রসাদ আবির গুরুজনের মুখমণ্ডলে বা ললাটে আপনি অর্পণ করতে পারেন, গুরুজনদের চরণে নয়। এই দিন আপনারা নিজ গৃহে মহাপ্রভুর অভিষেক করতে পারেন। যাদের ঘরে গৌরনিতাইয়ের শ্রী বিগ্রহ রয়েছে বা চিত্রপট রয়েছে, তারা এই দিন সন্ধ্যার পূর্বে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করে সেই বিগ্রহে বা চিত্রপটে সন্ধ্যায় অভিষেক করতে পারেন। এই দিন বিশেষ করে বিশেষভাবে গৌরনিতাই ভগবানের মহা অভিষেক করবেন, মহা আরতি করবেন এবং বিশেষভাবে ভোগ নিবেদন করবেন। এই দিন এই গৌর পূর্ণিমা বা দোল পূর্ণিমার পরের দিন বিশেষভাবে নিজের বাড়িতে অন্নব্যঞ্জন রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করবেন, কারণ এই দিন হচ্ছে জগন্নাথ মিশ্র উৎসব। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর মহিমা। গৌর পূর্ণিমা হল শ্রী চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই কলিযুগে সংকীর্তন প্রতিষ্ঠা করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু হিসেবে আবির্ভূত হন। তিনি 1486 খ্রিস্টাব্দের ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে ফাল্গুনী পূর্ণিমায় শ্রী জগন্নাথ মিশ্র এবং শ্রীমতী শচীদেবীর পুত্র হিসেবে শ্রীধাম মায়াপুরে আবির্ভূত হন। তার পিতামাতা তার নাম রাখেন নিমাই, কারণ তিনি তার পৈতৃক বাড়ির উঠোনে একটি নিম গাছের নিচে জন্মগ্রহণ করেছিলেন। তার আবির্ভাবের দিনটি গৌর পূর্ণিমা হিসেবে পালিত হয়। চৈতন্য মহাপ্রভু প্রথমে জগন্নাথ মিশ্রের হৃদয়ে আবির্ভূত হন এবং মাতা শচীর হৃদয়ে স্থানান্তরিত হন। তারপর তিনি মাতা শচীর গর্ভে প্রবেশ করেন। চৈতন্যদেব 13 মাস মাতা শচীর গর্ভে অবস্থান করেন। এই পূর্ণিমার দিনে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হন। যখন তিনি আবির্ভূত হন তখন তিনি সোনালী রঙের বালক রূপে আবির্ভূত হন এবং জগন্নাথ মিশ্র অত্যন্ত আনন্দিত হন। সেই কারণেই পরের দিন একটি ভোজ অনুষ্ঠিত হয়। এই সময় অনেক দেবতা কলিযুগের কৃষ্ণের এই অবতার চৈতন্যদেবের দর্শন নিতে এসেছিলেন। তারা স্বর্গীয় গ্রহ থেকে ব্রাহ্মণদের ছদ্মবেশে শ্রী চৈতন্যদেবকে দেখার জন্য এসেছিলেন। মাতা শচী জানতেন না যে এই ব্রাহ্মণরা কোথার থেকে আসছেন? ভগবান গৌরাঙ্গের বার্তা প্রচার করা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে গৌরাঙ্গ গোলকে বৃন্দাবন থেকে নেমে এসেছিলেন। বাহ্যিক কারণ ছিল অদ্বৈত গোসাইন শালিগ্রাম শিলা প্রার্থনা করে এবং তুলসী মঞ্জুরি নিবেদন করে ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন এবং তিনি জোরে জোরে জপ করছিলেন এবং কাঁদছিলেন। তিনি কামনা করেছিলেন যে কৃষ্ণ এসে প্রেম ভক্তি প্রদান করুন। ভগবান তাদের হরির নাম দিয়েছেন। ভগবান কৃষ্ণের নামে কত আনন্দ তার কোনো সীমা নেই। ভগবান হরির নাম জপ করে আপনি কৃষ্ণ ভক্তি অনুভব করতে পারেন এবং এর আনন্দের কোনো সীমা নেই। কিন্তু সাধারণ মানুষের পবিত্র নামের প্রতি কোনো আকর্ষণ থাকে না, তাই দুঃখ থাকে। চৈতন্যদেব এসেছিলেন যাতে সবাই কৃষ্ণপ্রেম লাভ করতে পারে এবং তিনি কেবল বাঙালিদের জন্য বা কেবল ভারতীয়দের জন্য আবির্ভূত হননি, তিনি সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডের মুক্তির জন্য আবির্ভূত হয়েছিলেন। এই কারণেই তার নাম বিশ্বম্ভর। তিনি সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডের ভার নিজের ওপর তুলে নেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।